স্বাগত জানাই। আজ আমি এসেছি কলকাতার বিখ্যাত সিদ্ধিবিনায়ক মন্দিরে, যেটি কলকাতার রাম মন্দিরের কাছেই, সেন্ট্রাল ক্যালকাটা অঞ্চলে। তো সেটাই আমি ভেতরে প্রবেশ করব, সকলকে দেখাবো। नमस्ते सभी दोस्तों को मेरी लाइफ में हार्दिक स्वागत। चलिए हम अंदर चलते हैं सिद्धि विनायक मंदिर भगवान गणेश की दर्शन के लिए। ये बहुत ही अच्छा, मतलब बहुत ही सुंदर एक मंदिर है। चलिए चलते हैं। এখানে জুতো রাখার সুন্দর বন্দোবস্ত রয়েছে। মন্দিরটি বাইরে থেকে এরকম। মন্দিরে প্রবেশ করছি, প্রভু গণেশের দর্শন পাবো। সুন্দর একটি মন্দির, এত অপূর্ব, ভেতরে ঢুকলেই এর এক শান্তি।
মন্দিরের পিছন দিয়ে পরিক্রমা করছি এখন, খুব সুন্দর।
आरती नहीं है, वो आरती नहीं है। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না।
ভীষণই সুন্দর সাজানো চারদিক। মূল মন্দিরে পর্দা দিয়ে দেওয়া হলো। রাত্রে সন্ধেবেলার একটি নির্দিষ্ট সময়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, তো তখন দর্শকদের জন্য সেটি বন্ধ করে দেওয়া হয়। মন্দির চত্বর সবখানেই ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পুরোনো দিনের আদলে তৈরি। বড় বড় পিলার থাম রয়েছে মন্দিরের সামনে। এখানে গাড়ি পার্কিং এরও সুন্দর ব্যবস্থা রয়েছে। সুন্দর ভোগ প্রসাদ, খিচুড়ি প্রসাদ দেওয়া হলো, ভোগ প্রসাদ। এটি আসলে কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট, কলকাতা সাত। বাইরে থেকে আমি দেখাবো মন্দিরটি, এই যে বাইরে থেকে এরকম দেখতে। এটি মুক্তারাম বাবু স্ট্রিটে মন্দিরটি অবস্থিত। আমি দূর থেকে একবার দেখাবো।
তো ভীষণই ভালো লাগলো এই মন্দিরটি দর্শন করে আজকে। তো বন্ধুরা, তোমাদের যাদের সম্ভব তারাই অবশ্যই এটিতে একবার এসো। বুধবার এখানে বিশেষ পূজা হয়, দুর্গা পুজো, আমরা জানি গণেশের প্রিয় দুর্গা, সেখানে বুধবার পুজো হয়। আর এখানে সমস্ত টাইম টেবিল, মানে কখন থেকে কখন খোলা থাকে সমস্ত দেওয়া রয়েছে। মঙ্গল আরতি হয় ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, মহা আরতি সকাল সাতটায়, সকাল নটায় খিচুড়ি ভোগ দেওয়া হয়, মহাভোগ দুপুর বারোটা পনেরো। ঠাকুরের বিশ্রামের সময় দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত পুনরায় আবার পাঁচটার সময় খিচুড়ি ভোগ দেওয়া হয়। সন্ধ্যাকালীন আরতি সন্ধ্যা সাতটায়, শয়ন আরতি রাত্রি নটায়। আর এখানে উল্লেখ্য, বুধবার দিন যেহেতু গণেশের বার, সেদিন মন্দির সারা দিনই খোলা থাকে। তো এখানে হিন্দিতে বাংলায় নিত্যকর্ম সমস্ত দেওয়া রয়েছে, নিত্য পুজো কখন কি হয়, মঙ্গল আরতি, মহাআরতি, খিচুড়ি ভোগ, মহাভোগ, ভগবানের বিশ্রামের সময়। শ্রী সিদ্ধিবিনায়ক দেবস্থানম, শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির, হিন্দিতে শ্রী সিদ্ধিবিনায়ক দেবস্থানম। Forty eight B Muktarambabu street, Kolkata সাত লক্ষ সাত। গণপতির আশীর্বাদে সকলে ভালো থাকুন। সিদ্ধিবিনায়ক দেবস্থান থেকে আমার লাইভে থাকার জন্যে সকলকে ধন্যবাদ। আজকে এখন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। জয় গণেশ দেবা।